হাদিস আর কোরআন খোলো না মুসলমান, হাদিস আর কোরআন খোলো না মুসলমান, পৃথিবীর আয়ু আর বেশি নয়। হাদিস আর কোরআন খোলো না মুসলমান, পৃথিবীর আয়ু আর বেশি নয়। যা বলেছে বিজ্ঞান কোরআন তার প্রমাণ, যা বলেছে বিজ্ঞান কোরআন তার প্রমাণ, বহুদিন আগে সব বলে দেয়। হাদিস আর কোরআন খোলো না মুসলমান, পৃথিবীর আয়ু আর বেশি নয়, পৃথিবীর আয়ু আর বেশি নয়।
আজকে বিজ্ঞান যেগুলো বলছে, আজ থেকে কত বছর আগে এই যে কোরআনে আমার দয়ার নবী কত কি বলে গেছে, আজকে তার প্রমাণ প্রত্যেক জায়গায় জায়গায় বিজ্ঞান দিচ্ছে, এটা হবে ওটা হবে, কিন্তু আজ থেকে 1400 বছর আগে আমার দয়ার রাসূল এই কথাগুলো বলে গেছিল। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
হাদিস আর কোরআন খোলো না মুসলমান, পৃথিবীর আয়ু আর বেশি নয়, পৃথিবীর আয়ু আর বেশি নয়। নেই কোনো দিন আগুনেতে ভন ভন, শহর নগর পুড়ে ছাই হয়। ফুরাবে ধরার বেলা সবই তো রবের খেলা, তার কিছু আলামত দেখা যায়। দেখেও কি দেখো না, বোঝেও কি বোঝো না, দেখেও কি দেখো না, বোঝো কি বোঝো না, সূর্যের তাপ কেন বেড়ে যায়, সূর্যের তাপ কেন বেড়ে যায়। যা বলেছে বিজ্ঞান কোরআন তার প্রমাণ, বহুদিন আগে সব বলে যায়। হাদিস আর কোরআন খোলো না মুসলমান, হাদিস আর কোরআন খোলো না মুসলমান, পৃথিবীর আয়ু আর বেশি না।
দেখবেন চারিদিকে শুধু ভূমিকম্প হচ্ছে, এইটা হচ্ছে ওটা হচ্ছে, কিন্তু এটা শেষ জামানায় কি কি হবে আমার দয়ার নবী বলে গেছিলেন। ওই বালির দেশেতে ঘাস জন্মাবে, বালির দেশেতে বরফ পড়বে। আজকে দেখবেন মোবাইলেতে সোশ্যাল মিডিয়াতে সেগুলো সত্যি হচ্ছে। কি ওই নদী শুকিয়ে, ফোরাত নদী শুকিয়ে যাবে, নদীর তলা থেকে সোনা বের হবে, এই নিয়ে যুদ্ধ হবে, কত কি কথা আমরা শুনেছি। কিন্তু এই শেষ জামানার আলামত কিন্তু আজকে সেটা পদে পদে প্রত্যেক জায়গায় মিলে যাচ্ছে। তো সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন।
হাদিস আর কোরআন খোলো না মুসলমান, পৃথিবীর আয়ু আর বেশি নয়। কোথাও বা কম্পন সুনামির গর্জন, কোথাও বা খরা সেথা পানি নাই। তবে তত মরুর বুকে, তত মরুর বুকে যেতা নাই গাছপালা, ঘাসে ঘাসে ভরে গেছে বালি নাই। হঠাৎ আকাশ হতে বর্ষা নেমে এসে মরুদেশ বন্যায় ভরে যায়। হাদিস আর কোরআন খোলো না মুসলমান, পৃথিবীর আয়ু আর বেশি নয়, পৃথিবীর আয়ু আর বেশি নয়, পৃথিবীর আয়ু আর বেশি নয়।
একদম নতুন gojol, আমি ভালো করে
গাজী পাড়া নূরের সাজে সেজেছে।
কেউ খারাপ ভাববে না, মানে আলো, এই যে মাঠ তো অন্ধকার পড়ে থাকে নাকি, কলা বাগান, নারকেল বাগান, কিন্তু এই নারকেল বাগান কলা বাগান অন্ধকার থাকে, কিন্তু আজকে চালতা বেড়ে এই মাঠটা কত সুন্দর, লোকজন ভর্তি। অন্যদিন যদি কাউকে বসিয়ে দেয় বসে থাকবে না, বসে থাকবে না। শুনছো?
চালতা বেড়িয়া, চালতা বেড়িয়া গাজী পাড়া নূরের সাজে সেজেছে। চালতা বেড়িয়া মন্ডল পাড়া নূরের সাজে সেজেছে। চালতা বেড়িয়া গাজী পাড়া নূরের সাজে সেজেছে।
ভয় লেগে।
চালতা বেড়িয়া গাজী পাড়া নূরের সাজে সেজেছে। চালতা বেড়িয়া গাজী পাড়া মন্ডল পাড়া নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে এক মাঠ খোদার ধরেছে। চালতা বেড়িয়া গাজী পাড়া নূরের সাজে সেজেছে। চালতা বেড়িয়া মন্ডল পাড়া নূরের সাজে সেজেছে। এই gojol শুনে আমার দাদা কত খুশি হয়েছে। চালতা বেড়িয়া গাজী পাড়া নূরের সাজে সেজেছে। চালতা বেড়িয়া মন্ডল পাড়া নূরের সাজে সেজেছে। এই কমিটির ছেলেরা ছেলেরা ছেলেরা, এই কমিটির ছেলেরা সত্যি নবীর দিবানা। নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না, নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না। এরা সাচ্চা মুসলমান মুসলমান মুসলমান, ওগো এরা সাচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান। বালা বিপদ সরে যাবে করলে নবীর গুণগান,
সরে যাবে
করলে নবীর গুণগান। এই গাজী পাড়া মন্ডল পাড়ার উপর গাজীপাড়া মন্ডল পাড়ার উপর খোদার মাদাদ রয়েছে, এই কমিটির উপর খোদার মাদাদ রয়েছে। চালতা বেড়িয়া গাজীপাড়া নূরের সাজে সেজেছে, চালতা বেড়িয়া গাজীপাড়া মন্ডল পাড়া নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে খোদার ধরেছে। চালতা বেড়িয়া গাজীপাড়া নূরের সাজে সেজেছে, চালতা বেড়িয়া মন্ডল পাড়া নূরের সাজে সেজেছে, চালতা বেড়িয়া গাজীপাড়া মন্ডল পাড়া সবাইকে চমকে দিয়েছে।
শোনো বুড়িমা, বুড়িমা বুড়িমা, শোনো বুড়িমা, বুড়িমা বুড়িমা, শোনো বুড়িমা, কেন কাঁদো তুমি কিসের বেদনা, কেন কাঁদো তুমি কিসের বেদনা? বুড়িমা বুড়িমা,
বুড়িমা,
কেন কাঁদো তুমি কিসের বেদনা, কেন কাঁদো তুমি কিসের বেদনা? স্নেহ মায়া গড়া ছিল সাত সন্তান, কলিজার টুকরা ছিল মোর জানের জান। স্নেহ মায়া গড়া, স্নেহ মায়া গড়া ছিল সাত সন্তান, কলিজার টুকরা ছিল মোর জানের জান।
হৃদয় উজাড় করে দিতাম ভালোবাসা, তারে নিয়ে আমার ছিল কত আশা,
কোথায় সে রয়েছে কিছু তো জানি না, কোথায় সে রয়েছে, কোথায় সে রয়েছে কিছু তো জানি না। আমি বড় অসহায় পথের ঠিকানা, আমি বড় অসহায় পথের ঠিকানা। বুড়িমা বুড়িমা,
শোনো বুড়িমা,
বুড়িমা বুড়িমা, শোনো বুড়ি মা, কেন কাঁদো তুমি কিসের বেদনা, কেন কাঁদো তুমি কিসের বেদনা, কেন কাঁদো তুমি
কিসের বেদনা।
গাইলাম।